ডেঙ্গু-ম্যালেরিয়া রুখতে মানবিক উদ্যোগ, বস্ত্র বিতরণ কর্মসূচি তৃণমূলের। আজ তৃণমূল কংগ্রেসের পুটিমারি দুই নম্বর অঞ্চলের পার্টি অফিসের সামনেই অনুষ্ঠিত হলো এক বিশেষ বস্ত্র বিতরণ অনুষ্ঠান। এলাকার বহু দুস্থ এবং অসহায় মানুষদের হাতে নতুন পোশাক তুলে দিলেন সংগঠনের নেতৃবৃন্দ। শুধু দানশীলতা নয়, এর নেপথ্যে রয়েছে সচেতনতার বার্তাও। বর্তমানে বর্ষা মৌসুমে ডেঙ্গু এবং ম্যালেরিয়ার প্রকোপ দ্রুত ছড়াচ্ছে। অসুবিধাগ্রস্ত মানুষ যাতে ন্যূনতম সুরক্ষা পান এবং পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক ব্যবহার করে স্বাস্থ্য সুরক্ষায় সচেতন হতে পারেন, সেই লক্ষ্যে এই পদক্ষেপ নিয়েছে তৃণমূল কংগ্রেস। স্থানীয় নেতৃত্ব জানিয়েছেন, দুর্বল মানুষের পাশে দাঁড়ানো আমাদের দায়িত্ব। একই সঙ্গে ডেঙ্গু ম্যালেরিয়ার মতো মারণ রোগ থেকে রক্ষা পেতে স্বাস্থ্যবিধি মেনে চলা, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা এবং সচেতনতা গড়ে তোলাও আহ্বান জানাচ্ছি। কর্মসূচি ঘিরে সাধারণ মানুষের মধ্যে ছিল উচ্ছ্বাস। শতাধিক পরিবারের হাতে পোশাক তুলে দেওয়া হয়। উপস্থিত অনেকেই জানিয়েছেন, এই কঠিন সময় এমন সহায়তা তাদের কাছে ভীষণভাবে মূল্যবান। এ বিষয়ে কি বললেন নেতৃত্বরা, আসুন শুনে নিই।
এই যে একদম মশারি বিলি চলছে দুর্গাপূজার প্রাক,
মশারি থেকে বস্ত্র সবই আছে, শাড়িও আছে।
তো কি কারণে হঠাৎ আপনাদের এই চিন্তাধারা?
না, প্রতি বছরই তো এটা আমরা দিই, প্রত্যেক বছর আমাদের বস্ত্র বিতরণও হয়। এবছর স্পেশাল করে মশারিটা হচ্ছে। বস্ত্র প্রতি বছর তৃণমূল কংগ্রেস পুজোর আগে অসহায় মানুষদের হাতে বস্ত্রটা তুলে দেয়। প্রত্যেক বছর আমরা বস্ত্র বিতরণ করি।
তো এই যে মানে বস্ত্র বিতরণ করছেন, কিন্তু সেই বস্ত্রের মধ্যে একটি বস্ত্র দেখা যাচ্ছে যে মশারি বিলি করছেন, বেশি বিশেষ করে মশারিটাকে সামনে রাখছেন।
হ্যাঁ, বিশেষ করে মশারিটা হ্যাঁ,
তো এই কি কারণ, কি উদ্দেশ্য রয়েছে এই মশারির বিষয়ে?
মশারিটা এই জন্যই যে মশারিটা ডেঙ্গু-ম্যালেরিয়া চারপাশে হচ্ছে, যাতে মানুষ মশারির তলে ঘুমায়, মানুষ যাতে সচেতন হয়। গ্রাম বাংলা, আমরা যেহেতু গ্রাম বাংলায় বাস করি, অনেকেই মশারি কিনতে পারে না, অনেকেই দিনমজুরে কাজ করে, তার মধ্যে এখন বুঝতেই পারতেছেন একশো দিনের টাকা নেই, মানুষ জব কার্ডের টাকা পায় না। তো সেই সমস্ত আমরা সেই সমস্ত মানুষদের হাতেই মশারিটা তুলে দিচ্ছি, যাতে সেই মানুষগুলো রাত্রিপালায় একটু নিরাপদে ঘুমায়, যাতে মশার কামড়টা না খায়। আমরা সেই আজকে আপনারা দেখলেনই, আমরা সেই সমস্ত মানুষদের হাতেই মশারিটা তুলে দিলাম।
না তো
আমরা সারা বছরেই আমরা হচ্ছে মানুষের পাশে থাকি, শুধু মশারি নয়, আমরা হচ্ছে যে কোনো সময় আমরা বস্ত্র বিতরণ এবং হচ্ছে মানুষের সুখে দুঃখে মানুষের পাশে আমরা থাকি। তাই বিরোধী দল বলে আমি বিরোধী বলবো না, এর জন্যই বলবো না, কারণ আমরা সারা বছর মানুষের কাজ করি এবং মমতা ব্যানার্জির উন্নয়নকে পাথেয় করে আমরা সারা জীবন মানুষের পাশে যাচ্ছি, মানুষের কাছে থাকছি, মানুষের সুখ দুঃখের সাথী হচ্ছি। তাই সাধারণ মানুষ আমাদের সঙ্গে আছে, এখানে বিরোধী আমাদের কাছে কোনো ফ্যাক্টর নয়।
কি নাম?
আমার নাম শামসুল মিয়া, পুটিমারি টু অঞ্চল সভাপতি।
তো সামনে তো ছাব্বিশ, সামনেই তো একদম ছাব্বিশ।
হ্যাঁ,
তার সামনেই আবার মশারি বিলি।
না, আমরা ছাব্বিশকে লক্ষ্য রেখে ঠিক মশারি বিলি করছি সেটাও যেমন নয়, আমরা বললাম তো সাধারণ মানুষ পাশে আমরা সবসময় থাকি এবং আছি, এবং আমরা যে মানুষগুলোকে বস্ত্র বিতরণ বা হচ্ছে মশারি বিলি করছি তারা খুবই দুস্থ মানুষ। হ্যাঁ, তারা হচ্ছে হয়তো বা সঠিকভাবে মশারি একটা কিনে তারা রাত্রিবেলা সেই মশারি খাটিয়ে শুতে পারছে না। তাই আমরা মানুষের, সাধারণ মানুষের কথা, আমরা যারা গ্রাম বাংলায় বাস করি, বিভিন্ন জায়গায় নালা জল জমে থাকে, সেখানে হচ্ছে মশার বংশ বৃদ্ধি হয়, যাতে মানুষগুলো সুস্থভাবে সেখানে বাড়িতে ঘুমাতে পারে, যার জন্যই আমরা এই মশারিটা তাদের হাতে তুলে দিচ্ছি, তারা যেন হচ্ছে সুস্থ থাকতে পারে এবং সুস্থভাবে ঘুমোতে পারে।
আপনার বাড়িকে দিন নতুন এবং আধুনিক রূপ। মেঝে থেকে দেয়াল, ঘরের প্রতিটি কোণ খুবই কম খরচে এখন হবে আরও মনোরম, আরও সুন্দর। খন্দকার কার্পেট হাউস নিয়ে এলো আপনার জন্য সুলভ মূল্যে ঘরের মেঝের জন্য অসংখ্য আধুনিক ও নান্দনিক ডিজাইনের কার্পেট এবং দেয়ালের সৌন্দর্য বৃদ্ধির জন্য অত্যাধুনিক ডিজাইনের থ্রি ডি ওয়ালপেপার। আপনার বাড়ির মেঝে ও দেওয়ালের জন্য নিজের হাতে বেছে নিন পছন্দের কার্পেট ও ওয়ালপেপার, আর ইনস্টলেশনের চিন্তা আমাদের উপর ছেড়ে দিন। আমাদের ঠিকানা নয়ারহাট বাজার, অঞ্চল অফিসের সামনে। আমাদের যোগাযোগ number six three six two seven double two double five eight অথবা nine six seven nine three double four one four eight. Khandakar carpet house, ঘর সাজানোর সেরা ঠিকানা।